আমার ভাই হয়, আমার ছোট ভাই। আমার ভাইয়ের সাথে যে কত নির্যাতন চালাইছে ওই প্রিন্সিপাল, এত শয়তান। ওই শয়তান, ওই শয়তান টাকা খালি খায় আমার ভাই।
দিনাজপুরের বীরগঞ্জ টিবিএম কলেজের অধ্যক্ষ লিয়াকত আলী কর্তৃক অফিস সহায়ক আবু বক্করকে দীর্ঘদিন যাবৎ অমানবিক নির্যাতনের কারণে অপমৃত্যুর প্রতিবাদে ও অধ্যক্ষের শাস্তির দাবিতে মানববন্ধন হয়েছে। বুধবার 15 জানুয়ারি দুপুর সাড়ে 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত বীরগঞ্জ উপজেলার চৌধুরীহাটের মেইন রাস্তায় মানববন্ধন করে চৌধুরীহাট এলাকাবাসী। এ সময় আন্দোলনকারীরা 1 ঘন্টা সড়ক অবরোধ করলে যানবাহন আটকা পড়ে যায়। তাৎক্ষণিক বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর মানববন্ধনকারীদের আশ্বাস দেওয়ায় যান চলাচল স্বাভাবিক হয়। উল্লেখ্য যে, বীরগঞ্জ টিবিএম কলেজের অফিস সহায়ক আবু বক্কর উপজেলার কৃষ্ণনগর এলাকার মৃত মজির উদ্দিনের ছেলে। 12 জানুয়ারি রবিবার রাত 9টার পরে হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়।
আমার ভাই হয়, আমার ছোট ভাই। আমার ভাইয়ের সাথে যে কত নির্যাতন চালাইছে ওই প্রিন্সিপাল, এত শয়তান। ওই শয়তান, ওই শয়তান টাকা খালি খায় আমার ভাই। একটা কম্পিউটার কি 40,000 টাকা হয়? একটা কম্পিউটারের দাম 80,000, 90,000 টাকা। সেই কম্পিউটার 40,000 টাকা জরিমানা নিছে আমার ভাইয়ের কাছে। একটা ট্রান্সফরমার জরিমানা নিছে আমার ভাইয়ের কাছে। আমার ভাই এত টর্চারিং করছে, সে টর্চারিং করিয়ে আমার ভাই আজকে একটা থাই ভাঙার কারণে আমার ভাই সেদিন নাগে দিয়ে যায় মারা গেল।
আমার বাবার মৃত্যুর জন্য দায়ী লিয়াকত আলী, এই দাবিতে আমরা আসছি। তো আমরা সুষ্ঠু বিচারের জন্য এখানে আসছি, যেন আমরা সুষ্ঠু বিচার চাই, এই দাবিতে আসছি। আইনের কাছ থেকে আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা কোনো কিছু চাই না।
যেদিন উনি মারা গেছে সেদিন কলেজে থাই লাগার কথা আসলো, কলেজে থাই লাগার কথা আসলো। সে আমাকে বললো, আমি কলেজে আজকে মিস্ত্রি আসবে, কলেজে থাইটা লাগাই দিবে। আসলো, আসার পর একটু দেরি হয়েছে। দেরি হওয়ার কারণে কখন আসবে না আসবে, মিস্ত্রি তো একটু দেরি করতেই পারে, অত তো সবসময় হাতে থাকে না, নানাটা কাজে ওরা যায়। দেরি হওয়ার কারণে এর কি কি এত এত কথা বলছে আমার স্বামীকে, বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। সে লিয়াকত আলী এত কথা বলছে, এত টর্চার করছে আমার স্বামী, আমার স্বামী সহ্য করতে পারে নাই। বাসায় যাই আমাকে বলতেছে, এত কথা, এত লাঞ্ছনা আমার আর সহ্য হচ্ছে না, মনটা করছে আমি আত্মহত্যা করি। সে আমি বলা, আমি শোনার সুযোগ পাই নাই। আমার স্বামীর মন মেজাজ দেখে আমি আমার স্বামীকে কিছু বলার সুযোগ পাই নাই। আমার স্বামী যাই দুঃখ প্রকাশ করতেছে আর কাঁদতেছে। আমার স্বামী ওই সেই দিন আমার স্বামী, আমি বুঝতে পারি নাই যে আমার স্বামী এই কথার যন্ত্রণায় স্ট্রোক করবে, আমি বুঝতে পারি নাই। সে এত এত আঘাত করছে আমার স্বামীকে, আমার স্বামী লাস্টে পৃথিবী থেকে চলে গেল।
আমার দাবি হচ্ছে আমার দায়িত্ব নিতে হবে, আমার সন্তানের দায়িত্ব নিতে হবে, আমার সন্তানের ভরণ পোষাক লেখাপড়ার দায়িত্বকে নিতে হবে। আমার স্বামীর বড় স্বপ্ন ছিল, আমার স্বামী যে চাকরি করি, আমার সন্তানদের আমি মানুষের মতো মানুষ করে তুলবো, বড় শিক্ষিত মাস্টার প্রফেসর করে আমি তুলবো। আমার স্বামীর স্বপ্ন আসলো, আমার স্বামীর স্বপ্ন স্বপ্নই থাকে গেল। আমার স্বামীর বদলে আমি তার কাছে চাকরি চাই।
আমার কাছে একটা অভিযোগ করে আছেন তো, আপনারা কি বলছেন যে স্যার আপনি যেটা করবেন সেটাই, এই তো বলেন নাই? বলছি। তাহলে আজকে মানববন্ধনের কি কারণ? এখন তোমরা রাস্তাটা ছেড়ে দাও, তোমাদের সাথে আমি কথা বলবো। আচ্ছা চলে আসো।
এত খালি আশ্বাস দেন স্যার, প্রিন্সিপাল কখন বলবেন স্যার?
হ্যাঁ আমি দেখবো,
আমি না,
আমি তো দেখবো।
না স্যার,
আপনি বলেন তো কখন বলবেন স্যার?
হ্যাঁ দেখতে হবে।
জনসম্মুখে সবাই বিচার চাই সবার সামনে।
আচ্ছা, এটা সুষ্ঠু বিচার হবে, সুষ্ঠু বিচার হবে।
হ্যাঁ, ওইটা হচ্ছে কথা।
স্যার আজকে স্যার প্রিন্সিপাল স্যার বসবেন স্যার।
না
না স্যার, না স্যার, এটা যাবে না স্যার।
না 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 না, এটা হবে না, এটা কোনো হবে না, না না, রাস্তা ছাড়া যাবে না।
সবাই জনসম্মুখে বিচার চাই।
বিচার হবে।
উনি যে শুধু এটা মারছে তা না, উনি প্রতিষ্ঠানে বিভিন্ন দুর্নীতির সাথে মনে করেন যে ওনার প্রতিষ্ঠানটা সরকারিভাবে না থেকে ওনার মার নামে পর্যন্ত ট্রাস্ট হয়ে গেছে।
আচ্ছা সেটা তো এক কথা শোনো, তোমরা শিক্ষিত ছেলে, দুর্নীতির বিষয়টা আমার এটাই না, সেটা তোমাদেরকে অন্য জায়গাতে দরখাস্ত করতে হবে।
আমরা সম্পূর্ণ বিচার চাই এগুলো। শুধু এইটা আমাদের একজন দাদা বা চাচা আজকে মারা গেছে, কালকে তো আরেকজন মারা যেতে পারে। এর দায়ভার আপনি নেবেন? আমাদের দেন, আমাদের কথা দেন।
না তাহলে তোমরা বসে থাকো, আমি ড্রাইভার নিলাম না।
না, ওইটা দায়ভার না নিলে এইটার আমরা বিচার লাগবে তো।
না তোমরা তাহলে ড্রাইভার করো, তোমরা এখানে ই করো, আমি চলে গেলাম।
উনি
স্যার আপনি আমাদেরকে সুষ্ঠু বিচার দেন, আপনি ওকে
উনি শত শত চাকরি করছে,
তোমরা তাহলে ই করো, তুমি যখন আমার কাছে চাচ্ছ যে ড্রাইভার আপনি নেবেন, আমি
আইনের আওতায় নিয়ে আসেন। যা যা।
বিভিন্নভাবে দুর্নীতির সঙ্গে জড়িত, এগুলা তো বিচার করার লাগবে।
ড্রাইভার নিতে পারবো না কাউরে, তাহলে তোমরা বিচার করো, তোমরা থাকো, আমি চলে গেলাম।
সকলে যে উপস্থিত হয়েছেন মানববন্ধন এবং আস্থা অবরোধের যে ওসি সাহেবের আশ্বাসে আজকে যে আপনারা ছেড়ে দিলেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই এলাকার সন্তান আমি ইউনিয়নের চেয়ারম্যান, আমি কিছু হলেও জানি। আজকে যে ঘটনাটা নিয়ে এখানে হচ্ছে, এটা একটা কলেজের ঘটনা। একটা কলেজের একটা প্রিন্সিপাল, সে অথরিটি, তার আন্ডারে অনেক কর্মচারী থাকে, প্রভাষক থাকে, অনেক কিছু থাকে। কিন্তু অথরিটি যদি মনে করে আমি এখানকার জমিদার, আমি তাকে ধমক দেব, তাকে আমি খারাপ ব্যবহার করব, তার সঙ্গে খারাপ আচরণ করব, এটা কিন্তু ছিল না। কোনো ত্রুটি হলে আইনগতভাবে তার ব্যবস্থা নেবে, তাকে শোকজ লেটার করবে, তাকে তার বিধিগত ব্যবস্থা নেবে, সেটা তো করেনি। একটা অসুস্থ লোককে বাধ্য হয়ে শীতের মধ্যে কষ্ট করে তার চাকরিকে বাধ্য করে জিম্মি করে দিনের বেলা কাজ ভাঙলো, রাতের বেলা কাজ ভাঙলো, তা কি ভাঙলো, সে কাজ কিনে নেবে, তা দরজা লাগাই নেবে। আমরা তো আছি, এলাকার মেম্বার চেয়ারম্যান আছে, আমরা আছি, এলাকার জনগণ আছে, ওখানকার কমিটি আছে, সভাপতি আছে, তাদের বলতে পারতো। কিন্তু একটা অসুস্থ লোককে জিম্মি করে একটা কাজ নিয়ে বাঁধিয়ে দিয়ে সেদিন সে মানবিক দৃষ্টিকোণ অকাল মৃত্যু হলো, এটা কিন্তু সত্য, আমরা সকলে জানি। এবং এই ঘটনা নিয়ে আমি সেদিন আইনসভা মিটিংয়ে ছিলাম, ওসি মহোদয় জানে, ইউনো মহোদয় জানে, সকলে জানেন আপনারা। আমাকে কিছু সাংবাদিক, কিছু মিডিয়া অসত্য মিথ্যা ভিত্তিহীন বক্তব্য আমার নামে দিল।
এটা প্রতিবাদ জানাই আমি, ঘৃণা জানাই আমি, নিন্দা জানাই। অধ্যক্ষের আমি শাস্তি দাবি করতেছি, এলাকাবাসীর পক্ষে আমিও আছি। সে যদি অরিজিনালি এগুলো কাজ করে, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য ওসি মহোদয় অনুরোধ জানাচ্ছি এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।